বাংলাদেশের যত মৌলবীরা নির্বাচন করব, যত রঙের মার্কা লইয়া নির্বাচন, সব মৌলবীরার ছবি পোস্টারও আছে না নাই? হেরা এটা হালাল করে দিছে। আপনারা কিন্তু মনে করেন না বড় বড় মৌলবীরার ছবি পোস্টারে আছে দেখিয়া পোস্টারের ছবি হালাল। হালাল না হারাম? হারাম। সারা দুনিয়ার মৌলবীরা যদি পোস্টার মধ্যে ছবি লাগায়, এটাও হারাম। এখানে হালাল হওয়ার কোনো সুরত নাই, এখানে কোনো ব্যাখ্যা ট্যাখ্যা নাই। ছবি তো ছবি, বাস। সারা দেশ মাঝে মাঝে দুঃখ লাগে, এমন একটা অবস্থা হয়েছে, হালাল আর হারামের গন্ডি মৌলবীরা একবারে শেষ করে দিতেছে। কার বিরুদ্ধে বলবো? আপনি বলবেন হুজুর যার বিরুদ্ধে কইছেন, আমি জানি যার বিরুদ্ধে কইছি হারার জুতা সুতা করবার লেগে আমার নিত না, কিন্তু এই কাজটা যে হারাম, 100% হারাম, এত কোনো সন্দেহ নাই। বাংলাদেশের এমন কোন মৌলবী জন্ম হইছে না এই ফতোয়াটা দিত যে যারা যারা ছবি লাগাইয়া পোস্টার করছে নির্বাচনের লাগি এটা হালাল, এমন একটা মারফত জন্ম হয়েছে না বাংলাদেশে। হারাম তো হারাম। ইমাম কুরতুবী হাদিসের মধ্যে বলেছেন, হযরত মালাকুল মউত যখন বান্দার জান কবজ করার জন্য আসে, তখন এই জান কবজ করার আগে শয়তান যখন তাকে ধ্বংস করার জন্য আসে, কখনো কখনো সাধারণ ফেরেশতা নয়, জিবরাইল ফেরেশতাকে আল্লাহ তাআলা পাঠায়া দেন। কারে পাঠান? জিবরাইলকে পাঠান। জিবরাইল যাও, আমার বান্দা এমন একটা পরীক্ষার সম্মুখীন হয়ে গেল, তুমি তাকে পরীক্ষার হাত থেকে উদ্ধার করে দাও। এই কিতাবের মধ্যে আরেকটি হাদিস আনছে, জিবরাইল বলেন, কোন মানুষ যদি নাপাক হয়ে শোয়, নাপাক হয়ে ঘুমায়, তখন ওই ব্যক্তির যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায়, ওই ব্যক্তির মৃত্যুর যন্ত্রণার সময় যদি কোনো পরীক্ষা হয়, ওই পরীক্ষা থেকে উদ্ধার করার জন্য কোনো ফেরেশতা আসে না। কি অবস্থায়? নাপাক অবস্থা। আমরা যখন রাত্রে বিছানায় যাই, কখনো কখনো আমাদের গোসল ফরজ হয়ে যায়। গোসল ফরজ হয়ে যাওয়ার পরে ফজর পর্যন্ত গোসলের জন্য অপেক্ষা করে ঘুমানো জায়েজ আছে। কিন্তু যদি আল্লাহর বান্দা এভাবে ঘুমায়, আল্লাহ না করুক যদি মালাকুল মউত চলে আসে, আর যদি এই ঘুমের ঘরে তার ফেরেশতার যদি মালাকুল মউত আসার সময় যদি শয়তান আসে, শয়তানকে দূর করার মতো ফেরেশতা তার কাছে আসবে না। জিবরাইল বলেন, আমরা নাপাক ব্যক্তির কাছে যাই না। কোন ব্যক্তির কাছে?
নাপাক ব্যক্তির কাছে যাই না। সুতরাং আল্লাহর কোনো বান্দা যখন রাত্রেবেলা বিছানায় যায়া স্বামী স্ত্রী একসাথে ঘুমাবে, যদি গোসল ফরজ হওয়ার মতো কাজ হয়, উত্তম তরিকা হলো, না জানি কখন মালাকুল মউত এসে যায়, গোসলটা করে উভয়জনে পবিত্র হয়ে তারপরে ঘুমানো, যেন মালাকুল মউত চলে আসলে শয়তান যদি আমার ঈমান হরণের জন্য আসে, আমি যেন শয়তানের হাত থেকে ফেরেশতার সাহায্যে মুক্তি পেতে পারি। এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহর যে বান্দা ঘরের মধ্যে ঘুমাইল, ওই ঘরের ভিতরে ঘুমানোর পরে যদি এই ঘুমের ঘরে, এই ঘরের ভিতরে যদি তার জন্য মৃত্যুর ফায়সালা হয়ে যায়, মৃত্যুর ফায়সালা হয়ে গেলে ওই মৃত্যুর ফায়সালার সময় তার সামনে যখন শয়তান আসবে তাকে পরীক্ষা করার জন্য, তখন যদি এই পরীক্ষা থেকে উদ্ধারের জন্য তার কেউ পাশে না থাকে, ফেরেশতা আল্লাহ পাঠাবেন। শর্ত হলো ঘরের ভিতরে দুইটা জিনিস থাকতে পারবে না। এক নাম্বার, এই ঘরের ভিতরে কোনো ছবি লটকানো ঝুলানো থাকতে পারবে না। কি? ঘরের ভিতরে নেতার ছবি আছে না নাই? বউয়ের ছবি টানায়া রাখছে, এমনও ঘর আছে। নতুন বিয়া কইরা বউয়ের একটা ছবি তুলছে, বাঁধায়া রাইখা দিছে। আব্বা মারা গেছে, শখ কইরা আব্বার ছবিটা টানায়া রাখছে। নিজের জোয়ান কালের একটা টাইট ফিট ছবি টানায়া রাখছে। এমন পীরের মুরিদ হইছে যেই পীরের ছবি লাগাইতে হয়, আছে না নাই? পীরের ছবি, বাবার ছবি, নেতার ছবি। অনেকে খেলোয়াড়রে পছন্দ করে, খেলোয়াড়ের ছবি লাগায় রাখছে। কারো ঘরে সিনেমার পোস্টারও আছে। আল্লাহর নবী বলেন, যেই ঘরে ছবিগুলো আছে, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাবির। নবীজি বলেন, যেই ঘরের মধ্যে এই ছবি টানানো, সেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা ঢুকে না। ও মুরব্বী ভাই, মুরব্বী বাবা, যুবক ভাই, যাদের ঘরের ভিতরে ছবি আছে, যদি আপনি মনে করেন মালাকুল মউত আসলে আমার সামনে যদি শয়তান এসে যায়, শয়তানের হাত থেকে বাঁচতে হলে আমাকে ফেরেশতার সাহায্য দরকার আছে না নাই? কি বলেন? ফেরেশতার সাহায্যে যদি বাঁচতে চান, ঘরে ছবি টানানো থাকলে ফেরেশতা আসবে না। হুজুর, ঘরে ছবি নাই, মোবাইলের মধ্যে উলঙ্গ ছবি হরদম বাজে, এটারও একই দশা। এমন কি কিতাবের মধ্যে লেখছে, যেই ছবিটা আপনার ঘরের টিনের মধ্যে একটা গরুর ছবি আছে, প্রাণীর ছবি, যেটা আপনি ইচ্ছা করে লাগান নাই, টিনের কোম্পানি তার এই টিনের মধ্যে একটা সিল লাগায়া দিল, গরুর ছবি, ঘোড়ার ছবি, মুরগের ছবি আছে না নাই?
কিতাবে লেখে, এই প্রাণীর ছবিটা পর্যন্ত ফেরেশতাকে বাধা দেয়। প্রাণীর ছবি ঘরে থাকলে ফেরেশতা ঢুকবে না। আপনারা খেয়াল করে দেখবেন, মসজিদের মধ্যে টিনের বেড়া লাগাইলে একটু একটু মুখের মধ্যে রং দিয়া এই ছবিটা মুছে দিতে হয়। বলে, মসজিদ কেন? বলে, মসজিদে নামাজ পড়ি। তো ছবি সমস্যাটা কোথায়? বলে, ছবি থাকলে ফেরেশতা আসবে না, নামাজ মাকরুহ হবে। তাহলে যেই ছবি মসজিদে লাগানো যায় না, সেই ছবি কিভাবে ঘরে লাগায়? আর এখন বাংলাদেশের, আমাদের বাংলাদেশের যত মৌলবীরা নির্বাচন করব, যত রঙের মার্কা লইয়া নির্বাচন, সব মৌলবীরার ছবি পোস্টারও আছে না নাই? হেরা এটা হালাল করে দিছে। আপনারা কিন্তু মনে করেন না, বড় বড় মৌলবীরার ছবি পোস্টারে আছে দেখিয়া পোস্টারের ছবি হালাল। হালাল না হারাম? হারাম। সারা দুনিয়ার মৌলবীরা যদি পোস্টার মধ্যে ছবি লাগায়, এটাও হারাম। এখানে হালাল হওয়ার কোনো সুরত নাই, এখানে কোনো ব্যাখ্যা ট্যাখ্যা নাই। ছবি তো ছবি ওই, বাস। সারা দেশ মাঝে মাঝে দুঃখ লাগে, এমন একটা অবস্থা হয়েছে, হালাল আর হারামের গণ্ডি মৌলবীরা একবারে শেষ করে দিতেছে। কার বিরুদ্ধে বলবো? আপনি বলবেন, "হুজুর, যারার বিরুদ্ধে কইছেন।" আমি জানি যারার বিরুদ্ধে কইছি, হেরার জুতা সুতা করবার লেগে আমারে নিত না, কিন্তু এই কাজটা যে হারাম, 100% হারাম, এতে কোনো সন্দেহ নাই। বাংলাদেশের এমন কোন মৌলবী জন্ম হইছে না এই ফতোয়াটা দিত যে যারা যারা ছবি লাগাইয়া পোস্টার করছে নির্বাচনের লাগি, এটা হালাল। এমন একটা মারফত জন্ম হইছে না বাংলাদেশে। হারাম তো হারাম হই।